আমরা যেন বাজে কথার অন্তর্মুক্ত না হই মরমিক কবি সাধক হালিমাল চিস্তি নিজামি তিনি তার একটি গানের মধ্যে বলেছে আদব জাগে মোহব্বতের বাজারে বেদবি কেউ কেরো না পীর মুর্শিদ অলিয়া উলিয়ার দা আমি হয়তো আদব সম্পূর্ণ নই কিন্তু আমার দ্বারাই যেন কোনো বেদবি দেওয়ানে কালান্ডার ওনার পূর্বের নাম ছিল কলান্ডার উনি মালিকের দরবারে মালিককে এমন সন্তুষ্ট করেছিলেন আমার স্বয়ং সৃষ্টিকর্তাকে ওনার পূর্বের নাম ছিল কলণ্ডর অজবা নাম জপতে জপতে কোমর পানিতে আঠারো বছর থেকে মালিককে সন্তুষ্ট করেছিল মালিক তাকে দৈব বাণীর মাধ্যমে জানিয়ে দিলেন হে কলণ্ডর তুমি কি চাও যা চাবে আমি আল্লাহ তাহাই তোমাকে দেব কারণ আল্লাহর এক নাম রহমানের রাহি বললো তুমি আলির গায়ে যে শক্তি দিয়েছ সেই শক্তি আমাকে দান করো আলির এক নাম হায়দার আলী হায়দার আশ্রার কার মাওলায় কায়নার বললো তোমার পাকপান জাতনের শক্তি ওটা আলিকেই দিয়েছি ওটা আর কাউকে দেওয়া যাবে না তবে তুমি যখন আমাকে সন্তুষ্ট করলা আমি আল্লাহ তোমাকে বঞ্চিত করব না আলীর শক্তি তো দেবো না কিন্তু আলীর গায়ের গন্ধ তোমাকে দান করা হলো সোহানাল্লা এই জন্য ওনার নাম হলো বুয়াল অর্থাৎ আলীর গায়ের গন্ধ যার মধ্যে আছে তিনি যতটি কিতাব লিখেছে আমার কাছে নয়খানা কিতাব আছে এই কিতাবের হিডিংয়ে লেখছে এবাদতের মূল স্তম্ভ হলো আদব যার আদব সঠিক হয়নি মালিকের দরবারে তার আবাদতগুলো কখনো কবল আমি এই জন্যই বললাম আমি যেন কোনো বেদবি আচরণটা না কিন্তু আমার দয়াল বলেছে তুমি যেই দরবারে গান করতে যাবে মনে মনে বিশ্বাস করো ওটাই তোমার মসজিদের দরবার ঠিক বললাম আজকে আমার হাকিম চানদের কথাটা স্মরণ করি আমার নসিম চান হাকিম চান আমি দেখেছি বাহ্যিক জগতের চাপ কখনো দুইটা হইতে পারে না একটাই চাপ ভ্রমণ্ণময় গুরু একজন আমরা সকলে একই নৌকার জাতি জাতি ধর্ম গোত্র নির্বিশেষে আমরা তরিকার ভাই ভ্রমণ্ডময় গুরু একজন যে আমার নসিম চান যে আমার হাকিম চান যে আমার আমার ইমাম চান চান কখনো দুইটা হইতে পারে ভাবুক কবি বিজয় সরকার বলেছে তার গুরুর কাছে নীলমণি তারকনাথ ব্রহ্মচারী গুরু তুমি যদি আবার আমাকে এই মায়াময় জগতের কোলে পাঠিয়ে দাও তবে তোমার কাছে আমার এই নিবেদন এই মিনতি এই স্তুতি এই স্তব এই প্রার্থনা এই আজিজি এই মিনতি একজন গুরুপ্রেমিক মাতৃগর্ভে আমাকে পাঠিয়ে এই কথার মধ্যে একটা নিগুর রহস্য আছে আপনারা তো সাধক সাধক তারা আপনারা পাঠাবে কি না পাঠাবে তা আমি জানি না তবে যদি পাঠাও তাহলে আমার নিবেদন হলো একজন আপন মায়ের গর্বে আমি যখন আপন মায়ের মাতৃগর্বে মধ্যে প্রবেশ করব আমার মায়ের মুখেও যেন আমার হাকিম শুনতে শুনতে পাই আমার মুর্শিদের নামটা যেন আমি শুনতে পাই আমার গুরুর নাম আমার নসিম চাঁদের নাম আমার হাকিম চাঁদের নাম এটা যেন আমার মায়ের মুখ থেকে আমি শুনতে পারি আমার উজ্জ্বল চাঁদের নাম আমার পয়েস পাগলার নাম আমার সামান পাগলার নাম আমার ইমান চাঁদের নাম আমার ভাইলা পাগলার নাম আমার কামালসা বাবার নাম তাই আমার একটি প্রার্থনা গান থাকবে তারপরে যে পালা দেওয়া হয় সেই পালা দেয় আমি তোয়ালে রচ সুরমা বলে তুই শোখে লাগ

পিপা স্বামীটা পিপা স্বামীটা I am on সাগর পাড়ি দিই বল কুরসি

we